নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube channel এবং ফেসবুকে প্রত্যেকজনকে স্বাগত জানাই। প্রথমেই জানাই আমার প্রিয় ছাত্রছাত্রী যাদের আগামীকাল থেকে মাঠ শুরু হচ্ছে, প্রথমে বোনেদের এবং তারপরে কিন্তু আমাদের প্রত্যেকটা ছোট ছোট ছাত্রদের। তো প্রত্যেকজনকে কিন্তু এইটুকুই বলবো, হার কিন্তু কেউ মানবে না। চাই এইটুকু বলতে পারি, চাই পাও রাহে ইয়া না রাহে, তোমার লাইফের ইতিহাস যেন সাক্ষী থাকে। বোঝা গেল? তো জীবনের এইটুকু বলছি যে জীবনের অনেক ইতিহাস গড়তে দেখেছি। আজকে আমার এই এতদিনের পড়ানোর কেরিয়ারে আমি এটা বারবার করে দেখে এসেছি। অনেকজন বলে স্যার আমার তিরিশ সেকেন্ড কম, তিরিশ সেকেন্ড মানে বেশি লাগছে, পঁয়ত্রিশ সেকেন্ড বেশি লাগছে, কিন্তু মাঠে গিয়ে এসে কিন্তু টাইমে ঢুকে যায়। তো আমি এইটুকু বলবো যে এতদিন কি গ্রাউন্ড করেছো কি না করেছো সেসব কিন্তু মাথা থেকে আউট করে দাও। এইটুকু শুধু মাথায় মনে রেখো যে কালকে হচ্ছে জীবনের কিন্তু সেই দিন, যে দিনটা কিন্তু তোমার দুনিয়া কিন্তু বদলে দিতে পারে, তোমার জীবনটা বদলানোর সেই দিন, এবং তোমাকে তোমার জীবনের সর্বশ্রেষ্ঠটা দিয়ে আসতে হবে। এইটুকু জেনে রেখো। একটা ছোট্ট কথা না বললে নয়, দেখবে আমরা যখন ছোট থাকি তখন আমাদের মা বাবারা আমাদেরকে শাসন করে, তো তারপরে একটা নির্দিষ্ট বয়সের পরে কিন্তু মা বাবা আমাদেরকে চড় থাপ্পড় মারা ছেড়ে দেয়, শাসন করা ছেড়ে দেয়। তার একটা কারণ কি জানো? কারণ জানে যে ছেলে আমার বা মেয়ে আমার বড় হয়ে গেছে, তাকে দুনিয়া যে চড় থাপ্পড় দেবে সেটাই সে নিতে পারবে না। তো এইটুকু বলে রাখছি, দুনিয়া চড় থাপ্পড় যেটা দেবে তার তীব্র প্রতিবাদ করার চেষ্টা করো। কালকে হচ্ছে সেই প্রতিবাদ করার দিন। আর আমি মনে করি আমার প্রিয় ছাত্রছাত্রীরা কিন্তু সেই যোগ্য এবং এতদিন ধরে মেহনত করে এসছো, সুতরাং কালকের দিনটা কিন্তু জীবনের শ্রেষ্ঠ দিন। এবং কাল থেকেই তো ধাপে ধাপে শুরু হচ্ছে আমার বোনেদের তিন দিন এবং তারপরে ভাইদের শুরু হবে। বোঝা গেল? তো প্রথমেই তোমাদেরকে বলি যে তোমাদের দুশো মিটারের ট্রাক কিন্তু সব জায়গাতে করা হয়েছে। অনেকজন অনেক কিছু রটাচ্ছে যে এখানে বেশি আছে ওখানে বেশি আছে, ওই রকম ভাবে কোনো বিষয় না, কম্পিউটারে মেজারমেন্ট করা হয়, ঠিক আছে? তো যাই হোক, প্রত্যেকটা জায়গায় দুশো মিটার দুশো মিটারের ট্রাক করা হয়েছে, সেটা এভরি গ্রাউন্ডের ক্ষেত্রেই। আর এবার তোমাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস বলি যে স্যার মাঠে কি কি নিয়ে যাব, ঠিক আছে? তোমরা অলরেডি তোমাদের অ্যাডমিট কার্ডের নিচে লেখা আছে, তা আমি আবার ছোট করে রিমাইন্ড করে দিই যে এই জিনিসগুলো তোমরা একটা কি বলবো, একটা যেটা পলিথিন টাইপের যে ফাইলগুলো থাকে না, সেই ফাইলগুলোতে এক জায়গায় করে রাখো, ঠিক আছে? তোমরা জানো শিফটে মাঠ পড়েছে তোমাদের, সম্ভবত এগারোটা নটা মনে হয় সকালের দিকে সাতটা এরকম কিছু একটা, সাতটা আটটা আছে। তো যাই হোক, প্রথমেই তোমাদেরকে বলি, তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড, যেটা মাঠের অ্যাডমিট কার্ড, সেটা তোমরা তুলে রাখো, এক নম্বর এক সাইড করে রাখো। দু নম্বর জিনিস হচ্ছে তোমাদের কিন্তু আধার কার্ড, যেটার মধ্যে কিউআর কোড স্ক্যান করা আছে, সেই রকম আধার কার্ড, ই আধার বলছে ওটাকে, ডিজিটাল আধার কার্ড যেটা বলছে, এখন তো সবারই ডিজিটাল, অত ভয় পাওয়ার কিছু নয়, সবারই সিগনেচার, সবারই কিউআর কোড কিন্তু দেওয়া থাকে। তোমরা একবার আধার কার্ডটা চেকিং করে নাও তাও, ঠিক আছে। যদি অসুবিধা মনে হয়, রিস্ক নিয়ে লাভ কি, তোমরা নিয়ারেস্ট কোনো যে কোনো সাইবার ক্যাফে চলে যাও, তোমার পঞ্চাশ একশো টাকা নেবে, সে কিন্তু আবার নতুন করে তোমার আধার কার্ডটা ডাউনলোড করে দেবে, বোঝা গেল? আর এখন আধার কার্ড যেহেতু ব্যাংক তোমার আছে, তো আধার কার্ডের সঙ্গে তোমার ফোন নাম্বার তোমাকে লিঙ্ক করতেই হয়েছে, বোঝা গেল? তো তিন নম্বর জিনিস হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড, ইয়ে কি বলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেটা বয়স চেকিং এর জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আমি বলবো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট, এবং তার সাথে তুমি আরও আধার কার্ড ছাড়াও তোমার ভোটার কার্ড এবং যদি কোনো আইডি প্রুফ থাকে এক্সট্রা নিয়ে যাও। দেখো একটা জিনিস জেনে রেখো, আজকে দাঁড়িয়ে তোমাকে বলাটা যার হয়ে গেল তাকে ক্যাজুয়ালি হয়ে গেল, কিন্তু দেখা গেল যে মাঠের মধ্যে কিন্তু কেউ থাকবে না তোমার পাশে, এবং মাঠে থেকে যদি কোনো সমস্যার মধ্যে যদি তোমাকে প্রবলেমের মধ্যে পড়তে হয়, সেখানে কেউ তোমার পাশে দাঁড়াবে না। তো কারণ সবাই ওখানে যাচ্ছে নিজেকে দেখাতে, নিজের সর্বশ্রেষ্ঠটা দিতে, বোঝা গেল? তো সেই জন্য তোমাদেরকে বলছি আগামী দিনটা আগামী দিনটা তোমাদের জীবনের স্বর্ণ অক্ষরে লিখে রেখো তোমাদের দু হাজার ছাব্বিশের। আর এরপরেই তোমাদের ইন্টারভিউ করাবো, মনে রেখো, এটুকু জেনে রেখো। আজকে চিরঞ্জিত স্যার কিন্তু আজকে তোমার বিগত পনেরো বছর হয়ে গেল আজকে এই ইন্টারভিউ কিন্তু করাচ্ছি, এবং এত হাজার হাজার ছাত্রছাত্রী সিলেকশন পেয়েছে। তো মাঠ করে এসো, তারপর যোগাযোগ করো, ইন্টারভিউর জন্য নাম লিখিয়ে রেখো, ঠিক আছে? আর প্রত্যেকজনকে আবারও তোমাদেরকে বলছি যে এত ভয় পাওয়ার কোনো দরকার নেই, এত ঘাবড়াট হবে, তুমি এতদিন ছুটেছো, অনেকজন তো দুবেলা ছুটেছে, কারো সিম পেন হচ্ছে। আমি তোমাদেরকে বলছি অনেকজন হয়তো আজকে রাত্রেই হয়তো চলে গেছে, বা আজকে রাত্রে হয়তো ট্রেন বাসে যেতে যেতে ভিডিওটা দেখছো। তোমাদেরকে একটা কথা অনুরোধ করব, যাদের সকাল শিফট হোক, যাদের মিডিল শিফট হোক, যখনই বা লাস্ট শিফট হোক, যখনই হোক না কেন, তোমাদের কিন্তু এখন গিয়ে তোমরা কিন্তু অযথা এর সাথে গল্প করে তোমার মনটা ভেঙো না যে তোর কত লাগছে ভাই, কেউ তোমাকে ধরো কেন বলে দিল, কোনো মেয়েদের কথা বলছি, মেয়েদের মধ্যে এইসব কথা বেশি হয় যে তোর তোমার কত, আমার তো হচ্ছেই না গো, এইসব গল্প করা শুরু করো না, ঠিক আছে? তোমাদেরকে অনুরোধ করবো এইসব গল্প গুজব বাদ দাও, যা করেছো বলবা এইটুকু জেনে রেখো যে অপরপক্ষ লোকটা বলছে তিন পঞ্চান্ন, কেউ বলছে তিন চল্লিশ, কেউ তিন পঁয়তাল্লিশ, এইটুকু যে একটা জিনিস মনে রেখো, তুমি এইটা তাকে মনে মনে বলবে, সামনে বলার দরকার নয়। হ্যাঁ, ऐसा মাপ দেঙ্গে উস টাইম মে, বোঝা গেল? তো যখন গ্রাউন্ড হবে তো গ্রাউন্ডে খেলা হবে, বোঝা গেল? আর গ্রাউন্ডের মধ্যে আমি এটুকু মনে করি, যার মনের জোর আছে, পৃথিবীর কোনো মাইকালালের ক্ষমতা নাই তাকে কিন্তু ওই জায়গা থেকে সরিয়ে দেওয়া। তো নিজের মনের জোরটা রাখো, কিসের ভয়, কিসের লজ্জা, কিসের লজ্জা? লজ্জা মন থেকে ডিকশনারি থেকে সরিয়ে দাও, ভয় মন থেকে ডিকশনারি থেকে সরিয়ে দাও, লজ্জা ডিকশনারি থেকে রেখে বা ভয় রেখে তুমি সমাজকে দেখানোর জন্য লজ্জা ভয় রাখার দরকার নাই। কালকের দিনটা নিজেকে দেখানো, কালকের দিনটা পরিবারের জন্য লড়াই করা, কালকের দিনটা তোমাদের জন্য যে সমস্ত মানুষরা আশা করে বসে আছে তাদের জন্য কালকের দিনটা হতে চলেছে। সেই সমস্ত মানুষ যারা আজ পর্যন্ত তোমার পিঠ পিছে মানে বিভিন্ন কথা ঘানা ঘুষো করে এসছে, সেই সমস্ত লোককে দেখানোর কথা। তো জীবনের এই লড়াইয়ে তোমাকেই জিততে হবে, আর এই জীবনের লড়াই কিন্তু তুমি জিতবেই, এইটুকু আমি তোমাকে বলছি। শুধু এইটুকু বলবো যে নিজের গিয়ে গল্প গুজব না করে কারোর সাথে কোনো আলোচনা করে দা যা হবে মাঠে দেখা যাবে, ঘুমিয়ে পড়ো, শরীরকে রেস্ট দাও, ঠিক আছে? রাত্রে হেভি কোনো খাবার খেও না, আমি আবারও বলবো হেভি কোনো খাবার খেতে যেও না, হালকা পাতলা খাবার। আর প্রত্যেকজন মাঠের মধ্যে গ্লুকন-ডি নিয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকজনকে বলছি যদি পারতপক্ষে সম্ভব হয় গ্লুকন-ডির মধ্যে, আমি হয়তো সুগার তো তোমাদের এই বয়সে থাকে না, ঠিক আছে, চিনি, চিনি আমাদের যে চিনি আছে না, তো তোমার কি বলে মানে কি বলবো গ্লুকন-ডি ইটসেলফ তো এখন মিষ্টি মিষ্টি, তো তোমাদের এই মানে চিনি বলতে চাইছি মানে যেটা তোমার ওই চিনিগুলো খেতে বলছি না, আমি বলতে চাইছি যে যেগুলো তোমার ইলেকট্রল পাউডার মানে যেটা মিষ্টি, তো সেই ইলেকট্রল পাউডার তোমরা যদি পাও, এখন তো মনে হয় ব্যান্ড ফ্যান্ড করে দিয়েছে জানি না, তো ইলেকট্রল পাউডারগুলো একটু খাওয়ার চেষ্টা করবে। আর তোমার যদি ওটাও না হয় তাহলে যেই তোমার যে ড্রিঙ্কগুলো হয় না, মানে হেলথ ড্রিঙ্ক না কিন্তু, যেগুলো তোমার ওই ওআরএস বলছে, তো সেই ওআরএসগুলো কিন্তু ব্যাগে চার পাঁচটা নিয়ে যাবে। এখন শীতের দিন এমনি গরম হয়ে গেলেও খুব একটা অসুবিধা নেই। আর এক্সট্রা প্রত্যেকজন কিন্তু গ্লুকন-ডি মানে যেটা আমাদের গ্লুকোজ শরীরে এনার্জি যোগাবে, সেটা কিন্তু একটু বেশি করে গুলবে, মানে চিনি সাপেক্ষে কথাটা কি বললাম, ওখানেও তো চিনি আছে, তো চিনিটা কিন্তু বেশি করে মানে যাতে একটু হেভি মিষ্টি হয়, বোঝা গেল তো? তোমার কিন্তু শরীরে দমটা ধরে রাখবে, একটু দেখবে কালকে যখন মাঠে যাবে এটুকু বুঝতে পারবে, কথাগুলো স্কিপ করবে না, ঠিক আছে? কারণ তোমার মাঠে যাওয়ার পরে দেখবে তোমার বাথরুম বেশি লাগবে, বাথরুম একটু বেশি লাগে, একটু ভয় লাগে, তো মানুষের ভয়ের সাথে সাথে বাথরুমটা বেশি লাগে, ওই জন্য বলছি জলটা একটু বেশি করে নিয়ে যাবে, ঠিক আছে? ফ্যামিলি মেম্বারকে তো ভিতরে অ্যালাউ করবে না, তোমাকে তোমার এই ডকুমেন্ট কটা নিয়ে গিয়ে তোমাকে প্রথমে বসতে হবে, গোটা প্রসেসটা বলে দিচ্ছি কি হতে পারে বা কি হতে চলেছে। আমিও চেষ্টা করব কালকে কোনো না কোনো গ্রাউন্ডে থাকার, ঠিক আছে? কোনো গ্রাউন্ডে দেখো আমরা তো বাইরে থাকবো, ডেফিনেটলি চেষ্টা করবো মেদিনীপুরে, যেহেতু আমি এখন পাঁশকুড়াতে রয়েছি, তোমরা বোর্ড দেখেই বুঝতে পারছো যে স্যার পাঁশকুড়াতে রয়েছে, তো ডেফিনেটলি আমি চেষ্টা করবো কালকে মেদিনীপুর গ্রাউন্ডের সামনে যাওয়ার, ঠিক আছে? তো সবার যাদের মেদিনীপুর কালকে রয়েছে বোনেরা, অবশ্যই তোমাদের সাথে কালকে দেখা হবে, এটা আশা রাখছি। আর এইটুকু বলবো অল the best, জীবনের সর্বশ্রেষ্ঠটা দাও, জীবনের শ্রেষ্ঠ লড়াইটা দাও, কোনো ভয় নাই, কোনো ভ্রান্তি নাই, ঠিক আছে? লোকের কথা কান দিও না, লোকে তোমাকে কেউ বলবে পারবে না, পারবে না বলে তুমি ছেড়ে দেবে, কালকে জীবনের শেষ বিন্দু দিয়ে লড়াইটা লড়তে শেখো, ঠিক আছে? এইটুকু বলবো, যে ধরে ধরে রাখো, এটা তোমার জীবনের সাকসেসের শেষ লড়াই, এটাই তোমার জীবনের মা বাবাকে দেখানোর লড়াই, এটা নিজের সাথে নিজের জেতার লড়াই। তো নিজের সাথে নিজের জেতার লড়াইটাতে নিজে একদম হার মেনে নিও না, ঠিক আছে? এইটুকু বলবো। দেখো নিজের জীবনের লড়াইটা লড়ে এসো, তারপর বাকি যেটা দরকার, ঠিক আছে, যেটা ইন্টারভিউ দরকার, অনেকজনের তো মার্কস ভালো আছে, যাদের খারাপ আছে তার জন্য আমরা টিচাররা আছি, ইন্টারভিউ করিয়ে দেবো, ডেফিনেটলি তোমার উঠে যাবে। তো কালকে কি বললাম, আবার একবার বললাম, ডকুমেন্টগুলো তোমরা এই যে যে ডকুমেন্টগুলো বললাম সেই ডকুমেন্টগুলো তোমরা একটু সাজিয়ে রাখো, তোমাদের অ্যাডমিট কার্ডের নিচেই লেখা আছে, ঠিক আছে? তো সেখানে ওই ইয়ে তোমার মার্কশিট ফার্কশিটগুলো লেখা নেই বলে অনেকজন হয়তো টেনশনে মাথা থেকে সরে যাবে, তো এইগুলো কিন্তু রেখে দিও, ঠিক আছে? আর একটা কথা কি, যে সমস্ত বোনেরা, ও আরেকটা জিনিস তো তোমাদেরকে বলিনি, যে ওবিসি যাদের কাস্ট সার্টিফিকেট, যাদের রিনিউয়াল আছে, খুব ভালো কথা, রিনিউয়ালটা তোমরা সাবমিট করেছো সেটা নিয়ে যাবে, কোনো ঝামেলা নাই। অনেকজনের রিনিউয়াল সাবমিট করতে পারেনি, তোমাদের অ্যাকনলেজমেন্ট পেপার মানে অ্যাকনলেজমেন্ট শিটটা দিয়েছে, তো তোমরা কিন্তু এই অ্যাকনলেজমেন্ট তোমাদের পুরনো মানে তোমাদের যেটা আধার ইয়ে রয়েছে মানে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেটা সেটাও নিয়ে যাবে, তার সাথে কিন্তু তোমরা অ্যাকনলেজমেন্ট স্লিপ যেটা দিয়েছে সেটাও কিন্তু মাঠে নিয়ে যাবে, ঠিক আছে? এবং অ্যাকনলেজমেন্ট স্লিপটা কিন্তু হারাবে না, ওটা কিন্তু অ্যাট the time of ইন্টারভিউতেও তোমার লাগবে, বোঝা গেল? তো সেই জন্য তোমাদেরকে বলছি, আশা করি প্রত্যেক জনের মাঠ খুব ভালো হবে, মাঠের কন্ডিশন খুব ভালো, প্রত্যেকটা মাঠ তোমার যেগুলো দুশো মিটারে করা হয়েছে প্রত্যেকটা মাঠকে কিন্তু বেছে বেছে কাঁকড় ময়লা যত ছিল সব সাইড করা হয়েছে, ঠিক আছে? তো প্রত্যেকজনকে বলছি তোমাদের শিফটেও দেখবে যখন ডাকবে, ঠিক আছে, এমনিতে তিন দিনে টোটাল ষোলো হাজার মানে করিয়ে দেবে ধরো সব কটা মিলে, তো তোমাদের শিফট শিফট ভাগ করে দিয়েছে। সুতরাং অযথা কারোর বেলা এগারোটা থেকে শিফট, তুমি আজকেই গিয়ে মাঠে বসে আছো এরকম করার কোনো দরকার নেই। তোমাদের এগারোটা থেকে যদি শিফট থাকে তো আমি বলবো তুমি দশটার মধ্যে মাঠে পৌঁছাও, দশটার মধ্যে মাঠে পৌঁছাও, কারণ মাঠ একটা এমনই জিনিস তুমি ওখানে যতক্ষণ দাঁড়িয়ে থাকবে তুমি কিন্তু ঘাবড়ে যাবে, চরম ঘাবড়াবে, কারণ তোমার এটা মনে হয় পা কাঁপবে, থরথর থরথর করে পা কাঁপবে, মনে হবে যেন কতক্ষণ পরে আমার হবে, আমাকে ডাকবে। তো এইসব জিনিসগুলো যেন যার যখন শিফট আছে তখনই সে মাঠে যাও, কারণ খেলাটা তো গ্রাউন্ডে দেখাতে হবে, তাই না? তুমি যদি এখন বসে বসে, তুমি কথাতেই বলছি, ধরো তুমি একটা যুদ্ধে যাচ্ছ, তো যুদ্ধে যাওয়ার আগে গাড়িতে আছো, তো গাড়িতে যেতে যেতে তুমি দেখলে যে সামনে যত লোক আছে তারা ঝরঝর ঝরঝর করে মরে যেতে লেগেছে, তো তোমার তো অটোমেটিকলি ঘাবড়াট হবে। তো এটুকু জেনে রাখো, তোমাকে যুদ্ধটা যুদ্ধ ময়দানে করতে হবে, এটা কিন্তু তোমার যুদ্ধ ময়দান নয়। ওই জন্য তোমাকে বলছি যে তোমার যটার সময় শিফট আছে ঠিক তার আধ ঘন্টা চল্লিশ মিনিট তোমার যটা থেকে রিপোর্টিং আছে, ঠিক আধ ঘন্টা চল্লিশ মিনিট আগে তুমি যাও এবং তোমার প্রপারভাবে তুমি কারোর সঙ্গে কথা না বলে যেরকম মেজারমেন্ট হবে। আর মেজারমেন্ট বোনেদেরকে বলছি কালকে কিছু কিছু জিনিসে হাইটের কিন্তু নিজের ভুলে তোমরা হাইট ভুল করে আসো। যেমন তোমাকে বলছি, আমি এখন তোমার কাছে কিন্তু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়িয়ে আছি। তো এই যে দাঁড়িয়ে আছি, অনেকজন এরকম করে, অনেকজন এরকম করে, ভাবে যে মনে হয় হাইটটা পেয়ে যাবে, এরকম বিষয় না। তোমার নাক যেদিকে পড়ছে তুমি পেটটা ঢোকাবে, পেট পেট যতটা, আমি ভাইদিকেও বলছি, মানে সবাইকেই বলছি কথাটা, তুমি পেট যতটা পারবে উল্টো গুনতি করে বুক ফুলিয়ে স্ট্রেট ভাবে দাঁড়াবে, ঠিক আছে, একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে স্ট্রেট ভাবে দাঁড়াবে, মেজারমেন্টের কোনো গলতি হবে না, ঠিক আছে। তোমরা খুব ভালোভাবে দেখবে কালকে মেজারমেন্ট হয়ে সবাই ফিট হয়ে যাবে। যাদের এক দেড় সেমি কম ছিল এর আগে, তো অনেক স্টুডেন্ট আমাদের রয়েছে যাদের এক দেড় সেমি কম ছিল এর আগেও তোমার হাইট মেজারমেন্টের মানে তোমার ব্যায়াম যেগুলো হাইটে দেখিয়েছি তারা ইনক্রিজ হয়েছে, তারা যে চাকরিও করছে। তো আশা করি যারা আমাদের স্টুডেন্ট রয়েছে পার্টিকুলারলি তাদেরকে তো অনেকজনকে আমি দেখিয়ে দিয়েছিলাম ব্যায়াম, তো কালকে তোমরা দাঁড়াবে। আর দাঁড়ানোর টেকনিকটা কিন্তু আমি আবারও তোমাদেরকে দেখিয়ে দিলাম, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়াবে। তোমাদের তো তোমাদের তো তোমার চেস্ট মেজারমেন্টের কোনো ব্যাপার নাই, আমাদের মেয়েদের কথা বলছি, তো তোমাদের সরাসরি হাইট মেজারমেন্ট করেই কিন্তু মাঠে দাঁড় করাবে। আর মাঠে দাঁড় করেই কিন্তু তোমার প্রথমে এরকমভাবে দেখবে, আশা করি পনেরো থেকে কুড়িটা ছাড়বে, এটা তো না হলে বলা যাচ্ছে না, তো কুড়িটা ছাড়বে একটা লাইনে, তোমার এরকমভাবে তোমার নামটা জিজ্ঞাসা করবে, তোমার এখানে একটা ইয়ে দিয়ে দেবে, ফিতে একটা মাথায় দিয়ে দেবে, একটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে, একটা ফিতে মানে গিট দিয়ে বেঁধে দেয়। তো তারপরে তোমাকে দেখবে ওইখানে তোমার নাম জিজ্ঞাসা করবে এরকম ডান দিক থেকে, তো তারপরে তোমাকে ওখান থেকে দেখবে হয় একটা রিং বাজাবে, ক্রিং করে একটা রিং বাজাবে, না হলে হ্যাঁ গো এরকম কিছু একটা বলবে, যাই হোক কোনো একটা সাউন্ড কিছু বাজাবে। তো তারপর সেই সাউন্ডটা বাজানোর পরে তোমাকে দৌড়তে হবে। আমি দৌড়ানো স্টেপ কটা একটু তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের মারতে হবে কটা, চারটে পাক। তো চারটে পাকে এখানে আছে কত, চারটে পাকে ওয়ান মিনিট করে, এক মিনিট করে টোটাল চার মিনিট টাইম। চার মিনিটের মধ্যে তোমাকে চারটে পাক মারতে হবে, ঠিক আছে। তো এইটুকু ধরে রেখো। অনেকজন আমি বলবো তোমরা ফার্স্ট পাক, ফার্স্ট পাক তোমরা চেষ্টা করবে, তোমরা প্র্যাকটিসের সময় সেরকমই হয় পঁয়তাল্লিশ থেকে, কারণ তখন স্ট্যামিনার বেশি থাকে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মধ্যে ফার্স্ট পাকটা চলে আসবে, তুমি না বললেও তোমার চলে আসবে, ঠিক আছে। সেকেন্ড পাকটাও তুমি টার্গেট রাখবে এটা ওয়ান মিনিটের মধ্যে যেন হয়, কারণ শরীর একটুখানি একটুখানি ধরে যাবে, বোঝা গেল। থার্ড পাকটাও চেষ্টা করবে ওয়ান মিনিটের মধ্যে আনা, হয়তো ওয়ান মিনিট থেকে হয়তো তোমার একটু হয়তো দশ সেকেন্ড হয়তো বেশি লাগলো, ঠিক আছে। যখন তিনটে পাক হয়ে গেল, আমার আবারও শোনো, আবারও তোমাদেরকে বলছি, এতদিনের অভিজ্ঞতা দিয়ে এই কথাটা বলছি, তিনটে পাক হয়ে গেল, চতুর্থ পাক ধরো এইটা তোমার গ্রাউন্ড, এইখানটা ধরো তোমার তোমার কি বলে যেখানটা তোমার ওই ইয়ে লেখা ডিজিটাল ইয়েটা লাগানো, ঘড়িটা লাগানো আছে, তো তুমি তো এইখান থেকে আসছো, তোমার তিন পাক কমপ্লিট হয়ে গেল, ধরো এটা তিন পাক হয়ে গেল। তখন তিন পাক হওয়ার পরে ভালো করে সবাই ফোকাস করে দেখো, ভালো করে দেখো, ছেলেদের ক্ষেত্রে আট পাকের ক্ষেত্রেও আমি তাই বলছি, সাত পাকের পর থেকে করবে।
এটা পার করে গেলে তো পার করার পরে পায়ের স্টেপটা বড় করে নেবে। I repeat again, একবার লাফ মারবে, একবার লাফাবে, যে স্টেপে ছুটছিলে সেই স্টেপটা নিও না, সেই স্টেপে নিলে টানতে পারবে না। একবার শরীরটা এরকম জাস্ট জাম্প করে নেবে। জাম্প করার পরে এইখান থেকে তুমি মোটামুটি সত্তর মিটার কি আশি মিটার এতটা পর্যন্ত তুমি যে স্টেপটা দিয়ে লং স্টেপে ফেলছিলে সেই লং স্টেপটাই দিয়ে টানো। আর এরপর থেকে এরপর থেকে যে আশি মিটার নব্বই মিটার থাকবে, এই আশি মিটার নব্বই মিটার জীবনের সর্বশ্রেষ্ঠ দিয়ে লড়ো। বোঝা গেল? নাক মুখ যেদিকে মন নিঃশ্বাস নাও, নাক মুখ তোমার পা অনেকজন টোয়ে ফেলে, টো ফো কোনো দরকার নাই, একদম চেতলিয়ে যেভাবে ফেলতে হয় এইভাবে ফেলো। ডেফিনেটলি তোমাকে আমি বলছি, দেখবে তোমার মাঠ হয়ে যাবে। যাদের আজকে চার তিরিশ প্লাস টাইম লাগছে না, সেই সমস্ত বোনেদেরকেও বলছি তোমাদের গ্রাউন্ড হয়ে যাবে তিন পঞ্চাশে। এই কথাটা মিলিয়ে রেখো, যে চিরঞ্জিত স্যারের কথাটা শুনে যেও কালকে মাঠে। আমি তোমাকে বলছি কারো ঘাবড়াবে না। ফার্স্ট পাকটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সেকেন্ড পাকটা দেবে এক মিনিটের মধ্যে, থার্ড পাকটা দেবে, যেহেতু ধরো এক স্টেপে দৌড়াচ্ছ, কারো এক মিনিট লাগবে, কারো হয়তো এক মিনিট পাঁচ সেকেন্ড এরকম লাগবে। আর ফোর্থ পাকটা তোমার খানিকটা দূর, মানে পঞ্চাশ মিটার কি একশো মিটার পর্যন্ত তুমি লং স্টেপে মারো, তারপর টেনে দাও। এবার লাস্ট সেকেন্ডটা তুমি টেনে দেবে চেষ্টা করবে, তোমার এটাও পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে আরামসে। চল্লিশ সেকেন্ডের মধ্যে যদি করে দিতে পারো আরো ভালো, কারণ তুমি তো লাস্ট লাস্ট একশো মিটার খিচে মারবে, তো খিচে মারলে তখন তো তোমার এমনি টাইম কম লাগবে। তো অনেকজন আছে যারা লাস্ট পাক না পঁয়ত্রিশ সেকেন্ডে কভার করে দেয়, দুশো মিটারের পাক পঁয়ত্রিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডে কভার করে দেয়, পঁয়ত্রিশ সেকেন্ড এরকম লাগে। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে, আর একটা জিনিস দেখো, আর একটা জিনিস বলে দিচ্ছি ভাই বোন সবাইকেই বলছি যে অনেকজন দেখবে যে এক নম্বরে দৌড়ছে তাকে দেখে দৌড়াতে যায়, ভুল কথা। এক নম্বর দেখা গেলে সে কিছুই জানে না, সে বাই বাই করে প্রথম পাকটা মেরে দিয়ে দুটো পাক মেরে দিয়ে তার কিন্তু ক্ষমতা নাই। তো তুমি যদি ওর পেছু পেছু চলে যাও তোমার দমটাও কিন্তু সেইভাবে শেষ হতে লাগবে। একটু অনুরোধ করবো তোদের বন্ধু বান্ধবকে একটু শেয়ার করা, যারা বান্ধবীরা টেনশন করছে যে চিরঞ্জিত স্যার কথাগুলো কি বলছে কালকে গ্রাউন্ড নিয়ে, একটুখানি শেয়ার করে দিলে আশা করি তাদের খুব একটা অসুবিধা হবে না, ঠিক আছে? আর দু নম্বর জিনিস হচ্ছে যে তুমি তুমি এতদিন যেভাবে ছুটেছো নিজের স্টেপকে ফলো করে ছুটবে, না আগে না পেছনে। তাতে তুমি কুড়ি জনের মধ্যে যদি আঠারো জনেও পড়ে থাকো, তুমি ধরে রাখবে, দেখবে আঠারো জনের মধ্যে দেখবে দশ জন আউট হয়ে গেছে, তোমার পেছনে চলে গেছে। তুমি কি বললাম, প্রথম পাকটা তাহলে আবার এমন জোরে মেরে দিও না যে প্রথম পাক হয়তো সেই টেনে দিলে, সেরকম না, ঠিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মধ্যে ফার্স্ট পাক হবে, ঠিক আছে? সেকেন্ড পাকটা ওই স্টেপটা ধরে রাখবে না, একটু একটু স্লো মারবে, যেটা এক মিনিট এক মিনিট পাঁচ সেকেন্ডে লাগুক। থার্ডটাও তোমার এক মিনিট এক মিনিট পাঁচ সেকেন্ড লাগুক, এরকম লাগুক। আর ফোর্থটা এমনিতেই চল্লিশ সেকেন্ডের মধ্যে টেনে দেবে। বোঝা গেল? আমি না বললেও তুমি পঁয়ত্রিশ চল্লিশ সেকেন্ডের মধ্যেই টেনে দেবে। তো আরামসে তোমার এইভাবে করো, তোমার গ্রাউন্ড হয়ে যাবে, ঠিক আছে? অনেক কিছু বলে দিলাম, আশা করি কথাগুলো ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর প্রত্যেক বোনেদেরকে, প্রত্যেক ভাইদেরকে অনেক আন্তরিক শুভেচ্ছা অ্যাজ এ হবু WBP কনস্টেবল হিসাবে তোমাদেরকে দেখতে চাই। এবং আমার যত স্টুডেন্ট রয়েছে বা যারা আজকে আমাকে এতদিন ফলো করেছো, আমি প্রত্যেকজনকে এটাই বলবো যে এত কষ্ট করে তোমাদের জন্য আন্দোলন করেছিলাম, এত কষ্ট করে তোমাদের জন্য আজকে কি বলে ওবিসি নিয়ে যাতে পরীক্ষা নেয় সেই জন্য আন্দোলন করেছিলাম, এত কষ্ট করে মেহনত করে তোমাদেরকে পড়িয়েছি, ঠিক আছে। দিনের শেষে একটা সম্মান যেন যেদিন পাসিং আউট হয়ে যাবে বা যেদিন এই সিলেকশন লিস্ট হয়ে যাবে, তোমাদের অবশ্যই যেন একবার জানাবে যে হ্যাঁ স্যার আমি আমার জীবনের উত্তীর্ণ হলাম এবং জীবনের সর্বশ্রেষ্ঠ সম্মানটা আশা করি সেটা যেদিন তোমার পাসিং আউট হবে সেদিন তোমার কাছ থেকে আমি এটা আশা করবো। আর আমার সম্মান মানে তোমরা জানো, এর আগেও শত শত স্টুডেন্ট কিন্তু আমাকে পুলিশ ক্যাপ পরিয়ে সম্মান দিয়েছিল। আর এটাই মনে রেখো যে চিরঞ্জিত স্যারকে পুলিশ ক্যাপ পরাতে হবে তোমাকে, তার জন্য তোমাকে রান কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর এটা বলবো না, বাড়াবো না, ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও। প্রত্যেকজন কালকে রান করে এসে অবশ্যই আমাকে জানাবে যে রান কেমন করে করলে স্যার আপনার কথাগুলো কাজে লেগেছে কিনা। অল the best, Joy Hind, Vande Mataram, জয় মা কালী।